অল পার্টি মিটিংয়ে বিরোধীদের দলের থেকে কেউ আসেননি, শুধুমাত্র নওশাদ সিদ্দিকী ছিলেন। আমি যারা বিরোধী দলের রয়েছেন দায়িত্বে তাদের সবাইকে আপনাদের মাধ্যমে অনুরোধ করব, বিধানসভা অধিবেশন শুরু হচ্ছে, আমি আশা করি তাদের সহযোগিতা আমরা পাব এবং সরকার পক্ষে যারা রয়েছে তাদেরও সহযোগিতা পাব। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধিবেশন। আপনারা জানেন ইতিমধ্যে জম্মু অ্যান্ড কাশ্মীরের যে ঘটনা, সেটা নিয়ে একটা প্রস্তাব আসবে। সেই প্রস্তাবটা চেয়ার থেকেই আসবে। এটা দশ তারিখে এই প্রস্তাব নিয়ে আলোচনা হবে এবং এটা আলোচনার সময়সীমা আমরা দু ঘন্টা দিয়েছি। এছাড়াও বুধবার আর বৃহস্পতিবার আমাদের দুটো মোশন আসবে। আমাদের কিছু কিছু রিপোর্ট জমা পড়েছে, বিশেষ করে গঙ্গা ভাঙনের নিয়ে এবং পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের পানীয় জলের সমস্যার ব্যাপার নিয়ে দুটো রেজলিউশন জমা পড়েছে আমাদের মোশন, সেই মোশন নিয়ে আলোচনা হবে। এই দুটো দিনই দেড় ঘন্টা করে আমরা সময় দিয়েছি। এবং আমাদের নেক্সট বিএ কমিটি সেটা আগামী বুধবার দিন আমাদের বিধানসভার রিসেসের সময়, বিরতির সময় সেটা নিয়ে আলোচনা হবে। সরকারি অনেক গুরুত্বপূর্ণ বিল আছে, আমার সঙ্গে কথাবার্তা হয়েছে, বিলগুলো আজকে আজকেই হয়তো এসে পড়বে আজকালের মধ্যে, এবং সেই বিল এলে পরে আমরা পরবর্তী ক্ষেত্রে সেগুলো আমাদের বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ের মাধ্যমে আমরা আলোচনা করে গ্রহণ করব। শুধু আজকের দিনে একটাই কথা, যে গুরুত্বপূর্ণ অধিবেশন যেন শান্তিপূর্ণভাবে আমরা করতে পারি। সমস্ত পরিষদীয় দলের সদস্যরা রয়েছেন, সরকার পক্ষ, বিরোধী দল, সবার কাছে
দাও মোবাইলে ভাই, কার মোবাইল? Please stop.
সরকার সরকার পক্ষ এবং বিরোধী দলে যারা রয়েছেন সবার কাছে আমার আবেদন, বিশেষ করে আপনাদের মাধ্যমে, যে তারা যেন আমাদের এই অধিবেশনটা শান্তিপূর্ণভাবে চলতে সাহায্য করেন। একটা উত্তাপ আছে, উত্তাপ থাকবেই, বিধানসভা লোকসভাতে উত্তাপ থাকবে না, এটা পরিষদীয় গণতন্ত্রের আমার মনে হয় ওটা খুবই অত্যন্ত দুর্বল গণতন্ত্র বলা যেতে পারে। সেইখানে যাদের যা বক্তব্য তারা নিশ্চয়ই রাখবেন, কিন্তু একটা সীমাবদ্ধতা থাকা উচিত। আমার মনে হয় এটা সবাই পালন করবেন এবং এইটা নিয়ে আমাদের অধিবেশন শুরু হবে। এই অধিবেশন আমাদের চলতে পারে দু সপ্তাহ পর্যন্ত চলতে পারে, আপাতত সেরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিধানসভাকে কেউ অচল করতে পারে না ভাই, বিধানসভা সচল থাকবেন। কেউ যদি এই ধরনের কথা বলায় আমি তো মনে করবো একটা পরিষদীয় গণতন্ত্রের অবমাননা করা এই ধরনের কথাবার্তা বলা। বিধানসভা সচল থাকবে, আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। এবং বিধানসভা পরিচালনা করার দায়িত্ব যখন আমাদের দেওয়া রয়েছে, আমরা আইন অনুযায়ী যতদূর সম্ভব শান্তিপূর্ণভাবে বিধানসভা পরিষদীয় আমরা সমস্ত দলের সহযোগিতা নিয়ে বিধানসভা পরিচালনা করব। এবং আমি প্রত্যাশা করি যে অনেক কথা অনেকেই বাইরে বলতে পারেন, কিন্তু বিধানসভাতে এসে তারা এমন কিছু আচরণ করবেন না যেটা পরিষদীয় গণতন্ত্রের পরিপন্থী হবে।
আর বয়কট।
প্রস্তাবটা আসছে আর কি, আপনি কি আনছেন আপনার চেয়ার থেকে?
আমার চেয়ার থেকে আমি আনবো মোশনটা। It's a very important motion that I want to bring, and there will be discussion on this for, for two, two hours. Uh, probably Honorable Chief Minister also will participate.
এটা কবে স্যার?
এটা হচ্ছে আপনার মঙ্গলবার দিন।
আচ্ছা, বয়কট বয়কট নিয়ে কিছু বল।
বয়কট আমাদের কাছে কোনো খবর নেই কে কে বয়কট করবেন, কার ইচ্ছা হবে আসবে, কার ইচ্ছা হবে না আসবে না। তারা আপনাদের কাছে বলতে তাদের অত স্বাচ্ছন্দ্য বোধ করেন, বিধানসভার ভেতরে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। আমি তো কিছু বুঝি না যে মিডিয়ার কাছে যাওয়ার এত বেশি ওদের উৎসাহ যে তারা কিছু হলে ওয়াকআউট করে দৌড়ে। আর মিডিয়ার লোকও আমি দেখেছি আপনাদের, যেমন আপনারা কিছু মনে করবেন না, যেই ওয়াকআউট করলো আপনারা হুড়মুড় করে সবাই বেরোতে শুরু করলেন, এটা অত্যন্ত দৃষ্টিকটু। আপনাদের কাজ আপনারা নিশ্চয়ই করবেন, কিন্তু বিধানসভার গরিমা যাতে ঠিক বজায় থাকে সেটা দেখে আপনারা দেখবেন।
স্যার, বিরোধীদের একটা বক্তব্য, মোথাবাড়ি বা মুর্শিদাবাদ নিয়ে আলোচনা হলে সেটাকে গুরুত্ব হবে?
যখন হাউসে বলবেন এই কথা, আপনাকে প্রেসকে বলে কি আছে, এটা তো বিবেচনা করবো। যখন হাউসে যখন ম্যাটারটা উঠবে তখন আমরা বিবেচনা করবো। অনেকের অনেক কিছু বলার থাকতে পারে, অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেগুলো নিয়ে তারা উত্থাপন করবেন। সেটা আমাদের আইনত যেটা গ্রহণ করা সম্ভব আমরা নিশ্চয়ই গ্রহণ করবো, আলোচনা হবে।
স্যার, এই যে পহেলগাম প্রস্তাব কোনো টাইম আছে, কতক্ষণ আলোচনা হবে?
স্যার, তবু আপনি স্পিকার, মানে এইটা কতটা?
না না, স্পিকার তো আমার কি করে, কে রাস্তাঘাটে কি বললো আমাকে তার প্রতিক্রিয়া দিতে হবে নাকি? অনুব্রত মণ্ডল তার কথা বলেছেন, আমি তার কথায় কোনো গুরুত্ব দিতে রাজি না। এইসব কথাবার্তা বলেনি বা কেন আমাদের নিজেদের শুনতে খারাপ লাগে।
স্যার, পুলিশ মন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারই সৈনিক, এইভাবে কথা বলাটা।
দেখুন, সত্যি কথা বলতে সবার মুখ্যমন্ত্রী উনি, তারই সৈনিক বলতে গেলে পরে মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা সবারই জানানো উচিত। তিনি সম্মানীয় মুখ্যমন্ত্রী, এ তো অপেক্ষা রাখে না যে তাকে সম্মান জানানো সবাই আমাদের কর্তব্য। কে ব্যক্তিগতভাবে অনেক দুষ্কৃতকারী অনেক কিছু করে বেড়াচ্ছে, সব দায়িত্ব আর মুখ্যমন্ত্রীর না, তবু মুখ্যমন্ত্রী হিসেবে উনি আমাদের যেহেতু স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব রয়েছে, উনি নিশ্চয়ই ওনার দিকটা দেখবেন, এইটুকুই বলতে পারি। সময় আপনারা নিশ্চয়ই যে বাইরে যাবেন তাদের কথা শুনবেন আপনারা, কিন্তু এমন কিছু দৃষ্টান্ত স্থাপন করবেন না। অনেক স্কুল কলেজের ছেলেমেয়েরা তারা গ্যালারিতে আসে, তারাও একটু অবাক হয়ে যায় যেমন হুড়মুড় করে সব সাংবাদিকরা বেরোতে শুরু করলো। আস্তে আস্তে যাবেন, যদি আপনাদের পছন্দ হয় ওদের কথা শোনার, যদি মনে করেন বিধানসভার বক্তব্য থেকে বাইরের বক্তব্য গুরুত্বপূর্ণ বেশি, যাবেন বাইরে, আমাদের তো বলার কিছু নেই। কিন্তু আপনাদের সব সুযোগ সুবিধা পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে আমরা দিই, সেটা আমরা দিয়ে থাকবো।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.